আজকে ম্যান্ডি দেখিয়েছে, ম্যান্ডি দেখিয়েছে, কি দেখিয়েছে ম্যান্ডি দিদি চিল্লাচ্ছেন কেন? আরে রূপোর গয়না, ওই দিন সোনার গয়না দেখানোর পর আমি প্রশংসা করেছিলাম। ম্যান্ডি এসেছে আমার কমেন্ট বক্সে, thank you Mandy. রাগ কমেছে আমার প্রতি? আমি কোনোদিনও খারাপ চাই না রে ম্যান্ডি, কোনো দিনও না, কোনো দিন না। আমি জানি তুমি, প্রিয়া, মিতু, প্রত্যেক মৌ, হ্যাঁ তো নেগেটিভ ভিডিও করবো, তোমাদের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। আমি সেই সময় রেগেছিলাম তোমার চুম্মা চাটি দেখে, এটা আমি না করিনি, আমি একবারও অস্বীকার করিনি, কারণ আমার তখন না ভেতরটা মোচড় দিয়ে উঠেছিল, বিশ্বাস করো। কারণ কোথাও না কোথাও সৌমেনের প্রতি হ্যাঁ একটা দিদির ভালোবাসা যেরকম হয় সেরকম হয়েছে, কারণ আমার ছেলেটার প্রতি মায়া হতো। আমি না ওটা দেখে ভয় পেয়ে গেছিলাম, আবার কিছু ভুল হতে যাচ্ছে না তো, সিরিয়াসলি বলছি, আমার একটা এইরকম ফিলিংস এসেছিল, আর সেই ফিলিংস থেকেই কিন্তু আমি রিয়্যাক্ট করেছিলাম, আর কিছু না। যদি আর কোনো ভুল ম্যান্ডি, আমার এরকম একটা মনে হচ্ছিল সৌমেনকে আর বাঁচানো যাবে না, ছেলেটার চেহারাটার কি অবস্থা, সত্যি ছেলেটার ছেলে ছেলেটার চেহারাটা অনেকটা নষ্ট হয়ে গেছে। এই যে গেছে কুচবিহারের রিলসগুলি, দুর্ধর্ষ রিলস করেছে, খুব সুন্দর এক্সপ্রেশন, খুব সুন্দর নাচ, ছেলেটার মুখটার মধ্যে একটা কেমন জানি অসুস্থ একটা ভাব আছে, আমার কাছে সেটা মনে হয়। ফ্রেশনেসটা নেই, কালো ড্রেসটা যখন পরেছে না, একটা ফ্রেশনেসটা নেই আমার কেন জানি মনে হয়। তাই আমি ওই সময় কিন্তু ভয় পেয়েছিলাম, ছেলেটার এত হাই ডায়াবেটিস, এরকম দেখে ভয় পেয়ে আমি রিয়েক্ট করেছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা শুরু করব, কিন্তু শুরু করার আগে আমি জানাবো মেশামশাইকে শুভ জন্মদিন। হ্যাঁ, আজকে থার্টিন্থ অফ জ্যান মেশামশাই জন্মদিন। আমি দিনটা ভুলতে পারিনি। আমি ভেবেছিলাম আজকের ব্লগে হয়তো ম্যান্ডি তার বাবাকে সশ্রদ্ধ প্রণাম জানাবে, হয়তো ম্যান্ডি কালকে জানাবে, আজকের ব্লগে কিছু একটা করবে, কারণ আজকে বলেছে ব্লগটা রাত্রেবেলা বসে বসে করছিল, দেখিয়েছে আমাদেরকে, মেয়ে ঘুমোচ্ছে, বর ঘুমোচ্ছে, হুম, সেখান থেকে ও ব্লগ। কিন্তু আজকের ব্লগে আমি মেশামশাইকে হ্যাপি বার্থডে বলবো। মেশামশাই, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন। হ্যাঁ, এক বছর হ্যাঁ এখনও মেশামশাই হয়নি, মৃত্যুর এক বছর হয়নি। আমরা জানি এক বছর না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের হিন্দু ধর্মে বলে থাকে, আত্মাটা থাকে। তার জন্য এক বছর ওই যে যাদের বাবা মা মারা যায় গুরুচণ্ডালী দোষ বলে, এক বছর ওই একাদশী করতে হয়, এক বছরের অনেক নিয়ম থাকে আমাদের, তাই তো? সেখানে আমি একটা কথাই বলবো, মেশামশাই প্রতিটি মুহূর্ত এই ভিডিওটা করার সময়ও সেই যে আমি চা খেতাম, মনে আছে চায়ের জায়গায় আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসতাম, ঘুমের ভাব দেখাতাম, হাই তুলতাম, প্রতিটি মুহূর্তে মেশামশাইয়ের কথা কিন্তু আমার মনে পড়ছে। কে ছিলেন উনি? কেউ ছিল না, ম্যান্ডির বাবা ছিল, যাকে নিয়ে আমি ভিডিও করেছি। আমার মতো অনেকেই করেছে, কিন্তু কোথাও না কোথাও মেশামশাইয়ের প্রতি একটা দুর্বল দুর্বল জায়গা আমার হয়ে গেছিলো। পিতৃ, আমি আমি একবার পিতৃতুল্য বলেছিলাম, আমাকে অনেকে বকা দিয়েছিল। যাই হোক, বয়স্ক মানুষ ছিলেন, ওনাকে নিয়ে অনেক ভিডিও করেছি, তাই ভেতরে একটা খচখচানি তো থাকেই, তাই না? থাকেই। মানুষটা সত্যি মেয়েটাকে জান প্রাণ দিয়ে ভালোবাসতো। ম্যান্ডি আমার সাথে এক কথা স্বীকার করবে, যতই বাপ বেটির মধ্যে একটু রাগারাগি হোক, বা যেটা ম্যান্ডি ভিডিওতে বলেছে, বাবা আমার নামে পিসির কাছে বলতো রাত্রেবেলা ফিস ফিস করে, বাবা আমাকে ছোট করতে কখন ইচ্ছে হয়নি, কিন্তু তা হলো ম্যান্ডির পিছনে একটা ব্যাকবোন বলু আর মাথার উপর ছাদ বলু, হ্যাঁ, প্রতি মুহূর্তে এই যে ম্যান্ডির বিপদে গেছে, হ্যান গেছে ত্যান গেছে, সবসময় কিন্তু বাবাকে পাশে পেয়েছে। কল বসিয়ে দেওয়ার থেকে শুরু করে লেট্রিন বানিয়ে দেওয়ার থেকে শুরু করে বাবা কিন্তু করেছে, যেটুকুন পেরেছে বাবা কিন্তু করেছে। ম্যান্ডি করেনি? হ্যাঁ ম্যান্ডি করেছে, ম্যান্ডিও পরে রোজগার করার পর ম্যান্ডিও করেছে। তাই এই বাবা আর মেয়ের মাঝে একটা বিশাল বন্ধন ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। আর মেশামশাই ম্যান্ডির জন্য একটা বড় পিলার ছিল, বড় পিলার। ম্যান্ডি যত কিছুই বলুক না কেন, ম্যান্ডির সোমেন ছাড়া ম্যান্ডির জীবন একটা বড় পিলার মেশামশাই। হয়তো পয়সা দিয়ে উনি পারতেন না মেয়ের কাছে কোনো সব কাজ করতে, কিন্তু উনি তো পড়াশোনায় ভালো ছিলেন, হ্যাঁ হাতার লেখা কি সুন্দর ছিল। তাই সেই অফিসিয়াল ডকুমেন্টস ডকুমেন্টস এগুলি কিন্তু বাবা হয়ে ভালোই হ্যান্ডেল হয়তো ম্যান্ডির জন্য করতে পারত, করতে পারতেন। তাই আজকের দিনে মেশামশাইকে সশ্রদ্ধ প্রণাম। হ্যাঁ, আরেকটা কথা, ওই দিন আমি বলেছিলাম মেশামশাইয়ের জন্মদিন আর মৃত্যু দিন একই মাসে। হ্যাঁ, ম্যান্ডি নিজেই আমাকে মনে করে দিয়েছে, ইয়েস, টোয়েন্টি নাইন্থ জ্যান মেশামশাইয়ের মৃত্যুদিন আর থার্টিন জ্যান মেশামশাইয়ের জন্মদিন। একই মাসে জীবন মানে জন্ম, একই মাসে মৃত্যু, এটা কিন্তু খুব কম, খুব কম পাওয়া যায়। বাংলা মাসে হয়তো দুটো দুদিকে পড়েছে, পৌষ আর মাঘ, বাট ইংলিশ মাসে দুটোই জানুয়ারি। তোমরা যারা ভাবো আমরা যখন কাউকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, আমরা একদম হার্শলি কথা বলি, রুডলি বলি, তার মানে তার প্রতি ভালোবাসা থাকে না। আমার ক্ষেত্রে এটা একদমই না। আমি কিন্তু তাকে সম্পূর্ণভাবে ভালোবেসে ফেলি, সে যেই হোক না কেন, এক্স ওয়াই জেড। আর আমি কোনোদিনই খুব রাফলি ভিডিও করি না। মেশামশাইকে নিয়ে খুব হাসাহাসি করতাম, কমেডি করতাম, আর সেই কমেডিটা পাবলিক লাইক করতো। দেখো মেশামশাই এই তেরোই জানুয়ারি আসলে দশ বছর পর হয়তো আমি ইউটিউব ছেড়ে দিতে পারি, কিন্তু আমার কিন্তু আমার মনে হয় না আমার আমৃত্যু আমি এই ডেটটা কোনোদিনও ভুলবো। থার্টিন জানুয়ারি আসলে আমি যদি ভিডিও ইউটিউবে নাও করি, মেশামশাইয়ের জন্মদিন ছিল, ম্যান্ডির বাবার জন্মদিন। মেশামশাইটা কে? আমার এক কন্টেন্টের বাবার জন্মদিন, বা উনি নিজেও আমার কন্টেন্ট ছিলেন। এটা কিন্তু আমার চিরকাল মনে থাকবে, যেটুকু না আমি আমাকে চিনি। মেশামশাই ভালো থাকবেন, ভালো থাকবেন। অনেক কিছু বলেছি, খারাপ পাবেন না। আচ্ছা, এইবার চলে আসি এই ম্যান্ডি। হ্যাঁ, এইবার ম্যান্ডিতে এবার আসছি রূপোর গয়না। তো ম্যান্ডি দেখালো আজকে অনেক রূপোর গয়না। সেই রূপোর গয়নার মধ্যে আমরা দেখলাম বেসিক ব্যাগটাই হচ্ছে ম্যান্ডির সোনামার ব্রেসলেট, প্রচুর ব্রেসলেট, এক্স ওয়াই জেড ম্যান্ডিকে বার্থডেতে হ্যান ত্যান সব জায়গাতেই ম্যান্ডির মেয়েকে বেশিরভাগ ওই ব্রেসলেট গিফট করেছে এবং অনেকগুলি ব্রেসলেট আছে, যদিও ম্যান্ডিকেও গিফট করেছে এমন ব্রেসলেট আছে, আবার সৌমেনেরও ব্রেসলেট আছে, হুম, প্লাস সৌমেনের একটা রূপোর ওই কি বলে এটাকে, ওদেরটা তো কি বলে বালা না, এটাকে কি বলে, এটা একটা রূপোর যে ছেলেরা পরে, কি একটা জানি বলে, কি বলে আমি জানি না, এটা আজকালকার ছেলেদেরকে আশীর্বাদে এরকম সোনার দেয়, আগে দিত, আগে শুধু সোনার হার দিত আশীর্বাদ, আজকাল এটা তো খুব দেয়, এটা কি বলে ছেলেদেরকে, এটা করার কারণটা কি বলে আমি জানি না, সোনার যেটা থাকে হাতে পরে, অত গয়নার নামটা আমি জানি না, দোকানে গেলাম দেখলাম কিনলাম, সত্যি জানি না, যেটা জানি না সেটা জানি না। হুম, তো ওইটা, তো ওটা ওর ওর রূপোর পছন্দ, ওর সিলভারের পছন্দ, তাই ও সোনার পরেনি। কিন্তু ওই দিন যখন ম্যান্ডি সোনার গয়নাগুলি দেখাচ্ছিল, অনেকেই ম্যান্ডিকে দেখলাম কমেন্ট বক্সে লিখেছে যে সৌমেনের কোনো গয়না নেই, ছেলেদের গয়না বেশি থাকে না, ছেলেদের ওই হাতের আংটি যেটা আজকে ম্যান্ডি দেখিয়ে দিয়েছে, ওর একটা এখানে সোনার আংটি পরা আছে থামবে, আর গলায় একটা চেইন পরে ছেলেরা, আর আরেকটা হচ্ছে ওই হাতে যেটা পরে আজকাল ছেলেরা, তিনটে পরে। হ্যাঁ না, হাতে আবার এখানকার ছেলেরা খুব হাতে সোনার মোটা মোটা ব্রেসলেট পরে, একদম এইরকম চড়া, এতটা চড়া ব্রেসলেট পরে। হুম, এটা মারাত্মক, মানে এক একটা ব্রেসলেট এরকম চড়া, এই মোটা মোটা হাত আর এই চড়া চড়া ব্রেসলেট, বিশাল বড় বড়। তো এ সেটাই দেখলাম যে ও বলেছ যে সোনার একটা বানিয়ে দেবো, ও গোল্ড যখন পরবে বা বানাবে। যেটা সবচেয়ে আমার unique লেগেছে সেটা হচ্ছে সৌমেনের অন্নপ্রাশনে দেওয়া রূপোর কলম, আর সেই রূপোর কলমটাই অন্নপ্রাশনের পাওয়া মামার বাড়ির থেকে রূপোর কলমটা দিয়েই প্রেমিকাকে গিফট করেছিল। পরে আসার পর জানলো এটা ওর অন্নপ্রাশনের মামার বাড়িতে দিয়েছে। তার মানে সৌমেনের মামার বাড়ির লোকরা চেয়েছিল ভাগনা আমাদের খুব পড়ালিখা বাবু হোক, কি সুন্দর গিফট রূপোর কলম দিয়েছে, এটা একটু আনকমন। আর একটা ভালো লেগেছে রূপোর বাটি চামচ, যেটা কিনা ননদের শ্বশুরবাড়ির থেকে মাম্মা সোনা মাকে দিয়েছিল, এই রূপোর বাটি চামচ, এটাও আমার খুব ভালো লেগেছে। বেশ বাটিটা বেশ বড়, যদিও কালো হয়ে গেছে, এটা দোকানে গেলে পলিশ করলেই পরিষ্কার হয়ে যাবে। ভালো লেগেছে ঘড়িটা, ঘড়িটা একটু সামথিং আনকমন আমার মনে হয়েছে, এরকম রূপোর ঘড়ি আমি কিন্তু সত্যি কথা বলতে গিয়ে আমি বড় ওয়াল ঘড়িতে রূপো রূপো আছে পুরোটা আমি দেখেছি, হুম, ওগুলো বড় লোকদের বাড়িতে থাকে, কিন্তু এরকম রিস্ট ওয়াচের মধ্যে এরকম মেল ঘড়ির মতো এরকম রূপোর থাকে ঘড়ি, আমি কিন্তু সত্যি কথা বলতে দেখিনি। আমার খুব ভালো লেগেছে রূপোর কলমটা, unique লেগেছে, রূপোর ঘড়িটাও আমার খুব ভালো লেগেছে, হুম, মানে দারুণ। আর তো ব্রেসলেট যেগুলো রূপোর প্রচুর ডিজাইনেবল এবং প্রচুর ভালো লাগে। তার থেকেও ভালো লেগেছে আজকাল ম্যান্ডি রূপোর শাখা বাঁধানো, রূপোর পলা বাঁধানো, আবার ম্যান্ডির মা ম্যান্ডিকে রূপোর নোয়া দিয়েছে। মানে ম্যান্ডি এখন ম্যান্ডি বিকামস সিলভার গার্ল হয়ে গেছে, পুরো শাখা পলা নোয়া তিনটাই রূপোর পড়ে আছে। হুম ম্যান্ডি, এটাই হচ্ছে ম্যান্ডি, ঝোঁকে চলে, ঝোঁকে। Life is always something happening. O happening ছাড়া থাকতে পারে না। যেটুকু আমি ওকে দেখেছি, যেটুকু আমি স্টাডি করেছি, ও হ্যাপেনিং টাইপের মানুষ। হ্যাঁ, ও হ্যাপেনিংটাকে খুব খুব ভালোবাসে, যে কুছ কুছ করনা হ্যায়, কুছ দেখনা হ্যায়, এরকম একটা ব্যাপার ম্যান্ডির মধ্যে হয়ে গেছে। হ্যাপেনিং টাইপের মানুষ। তো রূপোর শাখা, রূপোর পলা, তারপরও এই রূপোর জিনিসগুলি আমার কিন্তু সত্যিই ম্যান্ডিকে দারুণ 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 লেগেছে। আর ঘড়িটাও আমার খুব ভালো লেগেছে, এটা সাইন অফ অ্যারিস্টোক্রেসি। তো ম্যান্ডি বলছে আমার মেয়েকে কবে কখন পড়াবো, কখন সে সময়, হ্যাঁ এতগুলি রূপোর ব্রেসলেট হয়তো পড়তে পারবে না, কোনো ব্যাপার না, এক দুটো রেখে দেবে, আর বাকি সব কটা রূপোর ব্রেসলেট মিলিয়ে মেয়ের বিয়ের সময় চাবির গছা হয় না, ওটা বানিয়ে দিয়ে দেবে, এটা খুব সুন্দর লাগে। আর একটু বড় হলে অনেকগুলি রূপ, ভালো ভালো রূপুর নুপুর, যদি তুমি মনে করো ভাঙাবে ভাঙাবে, যদি মনে করো না ভাঙাবে না, তোমার নাতি নাতনি এসে এগুলি পড়বে, রেখে দেবে। তাহলে এগুলি আর স্কুল লাইফে তো হয়তো রূপোর ব্রেসলেট পড়তে পারবে না, কলেজ লাইফে একই দিন একটা পড়ে যাবে যদি ও ভালোবাসে পড়তে। আজকালকার দিনের মেয়েরা হাতে অনেকটাই হালকা হালকা পড়ে, হ্যাঁ, তো এগুলি বেশি ভারী না, চাইলেও কলেজ লাইফে পড়তে পারে ব্রেসলেটগুলি। প্রত্যেকটা ব্রেসলেট ডিজাইনগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। বিশেষ করে যেটা আকাশ পাপড়ি দিয়েছে ব্রেসলেট ডিজাইন সুন্দর। আরেকটা কি রঞ্জনী দিনা কি দিয়েছে, ওই ডিজাইনটাও আমার ভালো লেগেছে। তো অনেক লাকি, তাই না? প্রচুর প্রচুর জিনিস। আর রইল বাকি এই সবচেয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে কচ্ছপের আংটি, যেটা প্রমাণ করে দিল ম্যান্ডি আজকে। কচ্ছপের আংটিটা পরার পরে ম্যান্ডির আয় আয় ডাক পড়েছে, তাই না ম্যান্ডি? আয় টাকায়। হ্যাঁ, এই কচ্ছপের আংটি আমি অনেকের হাতেই দেখেছি, ম্যান্ডির ননদিনীর হাতেও আছে, এবং আরও কিছু লোকের হাতে আমি দেখেছি, কিছু অ্যাস্ট্রোলজার হাতেও দেখেছি কচ্ছপের আংটি। এটা মানেটা আমি জানতাম না, বা মানেটা আমি বুঝতে জানি না। হুম, আজকে ম্যান্ডি বলল কুম্ভ রাশি। এই ম্যান্ডি, শুধু কুম্ভ রাশিটা বললে হবে নাকি? বারোটা রাশির সমস্ত রাশির কোন রাশির মধ্যে কি আংটি পরলে টাকা আসে একটু শুনতে চাই। Mandy please, Mandy please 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 please, সমস্ত রাশি একদম মেষ রাশির থেকে শুরু করে কর্কট, বাকি সব রাশির কোন রাশি বলবে, তুমি বলবে এখন ইউটিউব খুঁজে, আমরা ইউটিউব খুঁজে পাবো না। কোন রাশির মানুষ হাতে কোন আংটি পরলে এটা আসে। হুম, সত্যি ম্যান্ডির কচ্ছপের আংটি হেভি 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 কাজ দিয়েছে, স্যুট করেছে বলতে পারবো। ম্যান্ডির ননদিনীও কিন্তু প্রচণ্ড বড় লোক, ম্যান্ডির ননদিনীর হাতেও আছে একটা সুন্দর কচ্ছপের আংটি, এবং ম্যান্ডির ননদের বরেরও বোধহয় আছে কচ্ছপের আংটি, বলেছিল ওটা আরও বড়। আরও জানি আমি কোন ইউটিউবারের হাতেই দেখেছি কচ্ছপের আংটি, এবং এই জায়গাটাতে আছে, আরও একজন না দু তিনজন হাতে দেখেছি। কারণটা আমি বুঝতাম না, হয়তো হয়তো ট্রেন্ডিং বা কিছু একটা, তো কারণটা জানতে পারলাম। কচ্ছপের আংটি শুধু কুম্ভ রাশির লোকরা পড়তে পারে, বাকি লোকরা কি পড়লে পয়সা। তবে কচ্ছপ ঘরে থাকলে আয়ু বৃদ্ধি হয় অ্যাকর্ডিং টু ফেংশুই। কচ্ছপকে জলের মধ্যে রাখলে পরে কি বলে আয়ু বৃদ্ধি হয়। এটা যে হাতে পড়লে টাকা বৃদ্ধি যে জানতাম না, হ্যাঁ, সেটা আমি একটা অফিসে দেখেছি, কচ্ছপকে রোজ স্নান করাতে, মানে ইসের কচ্ছপ কি বলে এরকম তামার কচ্ছপ, ওটাকে রোজ স্নান করায় এবং রোজ জল দেয়। আমি বললাম কেন? বলে এটাতে আয়ু বৃদ্ধি হয়। আমি বললাম অফিসের মধ্যে আয়ু বৃদ্ধি, যার যেটা ধারণা। তো আর কিছু কথা আমি আর বলিনি, বলার সাহস আমার নেই। এখানকার লোকালাইটদের কিছু বলা বলা তো আমার সাধে না, না সাঝে না। তো খুব ভালো লেগেছে ম্যান্ডি। তবে যেটা আমি আশা করেছিলাম মেশামশাইকে তোমার তরফ থেকে একটা শ্রদ্ধার্ঘ্য আমি ভেবেছিলাম আজকে দেবে, জানি না হয়তো তুমি কালকে দেবে। তাছাড়া সামনে তো নিশ্চয়ই বৎসরান্তর কাজ তোমার আছে। ভালো থাকুক মেশামশাই, ভালো থেকো তুমি। হুম, আর অনেকে আমাকে একদিন প্রশ্ন করেছিলে তুমি ম্যান্ডিকে তুই অনেক সময় বলো, শোনো ম্যান্ডি বলো, প্রিয়া বলো, মৌ বলো, মৌকে বেশি বলি না, তুমি তুমি করেই মৌকে বলি। মৌ তুমি এটা কেন করলে, মুখ দিয়ে তুইটা আসে না। ম্যান্ডিকে তুমি ভালোবেসেই তুই বলি, অনেক ছোট, এটাতে আমি কোনো খারাপ বা গালি দেওয়ার জন্য বা কোনো কিছু এই তুইটা করলি না এইভাবে বলি না, তুইটা এটা আদর করেই বলি। চোপাকেও তুই বলি, ওরা অনেক ছোট। আবার মৌয়ের ক্ষেত্রে একটু দূরত্ব আছে আমার সাথে, মৌয়ের মানসিক দূরত্ব। মৌকে আমি তুমি তুমি করেই বলি, এই তুমি এটা করলে না। আবার প্রিয়াকে তুমি তুই দুটো, এখনো তুই কো, এই প্রিয়া তুই তো তুই এটা না করলেও পারতি, প্রিয়া তুমি এটা কেন করলে না, এরকম করে বলি। বাট ম্যান্ডির সময় সবসময় কিন্তু আমি ম্যাক্সিমাম সময় তুই করেই বলি। প্লিজ এটাকে তোমরা অন্যভাবে নিও না। এই প্রশ্নটা আমি পেয়েছি, উত্তর দেবো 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 করছি, কথা বলতে থাকতে থামি না, বলা উত্তর একবারই একদমই ভেবো না ছোট করার জন্য বা তুই তুইটা আদরের ডাক, ছেলে মেয়েকেও তুই করে করে বলি, তার মানে কি এটা আমি এদেরকে ছোট করি তাই না। ম্যান্ডিকেও তুই বলি, প্রিয়াকেও তুই বলি, প্রিয়াকে তো তুমি তুই দুটোই বলি, চোপাকে তো পুরোপুরি তুইই বলি। হ্যাঁ, আরও অনেককেই তুই বলে ভিডিও করেছি। হ্যাঁ, তো সেটার মানে এটা না তাকে আমি ছোট করছি, ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এসব প্রশ্ন উল্টো পাল্টা প্রশ্ন এক সময় করো, কমেন্টগুলি পড়ি, উত্তরগুলি দেওয়া হয় না। এই প্রশ্নটা আমাকে অনেকবার অনেকে করেছো, আমার উত্তর কোনোদিনই দেওয়া হয়নি। কথা বলতে বসলে তো একটা থেকে চলে যায়, এই আমি তো স্ক্রিপ্ট লিখে পড়ে বসি না, ভিডিওটা দেখলাম, পয়েন্ট নিলাম, এখানে নিলাম পয়েন্ট, এখানে নেই না, নিলাম বলে ফেললাম। তো এই প্রশ্নটা আমাকে অনেকে করেছো, কাউকে ছোট করার জন্য কখনোই তুই বলবো না। হুম, রাগ উঠলে বরং আর তুমি বলবো, আপনি বলবো, সম্মান দিয়ে। আপনত্ব বোঝায় তুই বলা হলে। আমি আমার কিছু ছোট বোন যারা ভিউয়ার্স, তুই বলি, দেখে নিও আমার লাইভে আসলে। চলো বাই। আর তুইটা বলতে আমি খুব ভালোবাসি, নাম ধরে বলতে, তুই করে বলতে খুব ভালোবাসি। আপনিটা তো আমি বলতেই পারি না, আমি মানে খুব জেন্টস না হলে আমি আপ আপ করে জেন্টসকে বলি, বা আমাদের বাঙালি হলে আপনি জেন্টস, আদারওয়াইজ নর্মাল লাইফস্টাইলে আমি তুই বা তুমি বলতে হচ্ছে ভালোবাসি। একদমই আপনি, মহিলাদের আমি আপনি খুব কম, এখানে বিষয় আপনি বলা নিয়ম, কলিগদের আপনি বলতে লাগে, বাট আদারওয়াইজ বা সোসাইটির লোকদেরও আপনি বলতে লাগে মহিলাদের, বাট আমার পার্সোনাল পছন্দ তুই বা তুম। তুইটা এখানে বলা যায় না, তুম বলি, ইধার আ যাও, আও না, চলো চলতে হ্যাঁ। আর জেন্টস আপনি, সেটাই বলি। তবে নিজের ক্লোজ ফ্যামিলিকে তুমিই বলি। চলো বাই।